সার্ভে পার্ক থানার অন্তর্গত 21/3 সেকেন্ড স্ট্রিটে দেবযানী এনক্লেভ নামের বহুতলেই থাকতেন ওসি অভিজিৎ মণ্ডল ও তার পরিবার। আরজিকরের ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হওয়ার পর থেকেই নিজের দুই মেয়েকে নিয়ে খুব চিন্তায় পড়ে গিয়েছিলেন অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল। তবে সহযোদ্ধার এই দুর্দিনে অভিজিৎ মণ্ডলের পরিবারের পাশে এসে দাঁড়ালো কলকাতা পুলিশের একটা অংশ। এই তালিকায় প্রথম যে নামটা রয়েছে তিনি অতিরিক্ত পুলিশ কমিশনার ভি সলমন নিশা কুমার। এছাড়াও তার সঙ্গে এদিন ছিলেন ইস্ট ডিভিশনের deputy commissioner of police Arish Bilal এবং ডেপুটি কমিশনার এসএসডি বিদিশা কালিথা। অতিরিক্ত পুলিশ কমিশনার ভি সলমন নিশা কুমারের দাবি, টালা থানার ওসি সম্পূর্ণ নির্দোষ।
সিনিয়র কলিগস দুজন অফিসারের সাথে এখানে Mrs Sangeeta Mondal, wife of Abhijit Mondal, আমাদের টালা পুলিশের ওসি, ওনার ফ্যামিলিকে মিট করার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মেইনলি বেসিক্যালি ওনাকে আমাদের সাপোর্টটা জানার জন্য, because Calcutta Police is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, কলকাতা পুলিশ ওনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে, ওনাদের জন্য যা কিছু হেল্প লাগবে।
ঘটনা প্রবাহের পরে অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডলের দাবি, সিবিআই থেকে ফোন করে তাকে জানানো হয় যে তার স্বামীকে গ্রেফতার করা হয়েছে। তবে সঙ্গীতা মণ্ডলের দাবি, পুরো ঘটনাকে অন্যদিকে ঘোরানোর একটা চেষ্টা করা হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, 3 ঘন্টারও বেশি সময় ধরে সিজিও কমপ্লেক্সে তাকে বসিয়ে রেখে তারপরই অ্যারেস্ট মেমো তার হাতে দেওয়া হয়।
আপনাদেরকে কিছু শেয়ার করেছিলেন যে কি সিবিআই ওকে কি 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 করছে?
না, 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 সেটা কিছু বলেননি, কিন্তু উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন। আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট করেছেন।
লালবাজার আপনাকে কি জানাচ্ছে? পুরো ডিপার্টমেন্ট আপনার সঙ্গে
পাশে আছে?
পাশে আছেন। এটাই।
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
না।
কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে কি মনে হচ্ছে?
হ্যাঁ, চলে যাচ্ছে এটা মনে হচ্ছে, এটা আর বেশি জানি না। তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে ওনাকে মনে করছেন?
না,
না, না, না, আমার সে কোনো আইডিয়া নেই, অন্যদিকে যাচ্ছে এটাই মনে হচ্ছে আমার।
মানে কেন অন্যদিকে যাচ্ছে মনে হচ্ছে আপনাদের এই ইনভেস্টিগেশন?
আমরাও চাই, আমার হাজবেন্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন, যে প্রেজেন্ট থেকেছেন। তারপরে খবর তো আমি জানি না, আমাকে ওখান থেকে জানানো হয়েছে যে ওনাকে।
আর একটা ইনপুট পেলাম ম্যাডাম, আপনারা ওই দিন অনেক রাত অব্দি একটা অ্যারেস্ট মেমোর জন্য সিজিও কমপ্লেক্সে গেছিলেন, কিন্তু ওরা সেটা আপনাকে দিতে লেট করছিল। কি এক্স্যাক্টলি হয়েছিল?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে, অনেকক্ষণ আমাকে ওয়েট করানো হয়েছে এবং 3 ঘন্টার উপরেই হবে। ওনারা প্রথমে দেখা করতে দিচ্ছিলেন না, কিন্তু কি মনে হলো ওনাদের, অনেকবার রিকোয়েস্ট করার পরে পরে গিয়ে ওনারা আমাকে দেখা করতে দিয়েছেন।
আরজিকরের ঘটনার জেরে হঠাৎ করেই প্রায় আকাশ ভেঙে পড়ার মতন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছে ওসি অভিজিৎ মণ্ডলের পরিবার। এই পরিস্থিতিতে কলকাতা পুলিশের এমন মানবিক উদ্যোগে কিছুটা হলেও মনের জোর ফিরে পেলেন অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা ও তার মেয়েরা। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.